নয় নভেম্বর বাংলাদেশ ক্রিকেট যে কনফারেন্স হয়েছিল এবং সেখানে আপনি ফুটবল এবং ফুটবলারদের নিয়ে কিছু কমেন্ট করেছিলেন এবং তারপরে হচ্ছে গিয়ে আমাদের চিত্রনায়ক অমরস্তানি ভাই একটা লাইভে এসে বলেছিলেন যে সব দোষ চেয়ারেরই আসলে এবং সেখানে আপনি একটি কমেন্ট করেছিলেন ডিলিট করে দিছে এখন উনি আসলে একটু সহজ সহজ মানুষ তো চাপটা বিক্রি করে ভাবছে এরকম কিছু বললে হয়তো বাফুফে তার চাপটাপ কিনতে পারে কারণ ওনার ওই উনি তো নিজেই সংসার মতো করতে পারছেন বেচারি তাই না ওনার উনি একজন নারী শাসিত পুরুষ তো এই ফেসবুকটা হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ওই লেভেলের কোনো সমালোচক উনি না ওনার যেটা মনে হয় গাদার মতো বলতে থাকে সব বিষয়ে কথা বলতে থাকে ওনারা সমালোচনা করো গালি দাও কোনো বিজ্ঞান নেই তো এরকম একটা ক্লিবুলিংয়ের মতো মানুষকে নিয়ে কথা না বলেই ভালো বাট আই লাভ ইম ওমর শনি ভাই আর ওমর সানি ভাইকে ভালোবাসি তোর কি অবস্থা তুই আমার নিয়ে কথা হাতটা আজকে আমি ঢাকা সিটিতে আছি ঠিক আছে তোর যদি সাহস থাকে তুই আইসে আমার সাথে কথা বল সবে আসসালাম আলাইকুম আজকে আট তারিখ আমি আজকে রাতের ফ্লাইটে যাচ্ছি ওমরাতে সকালে দেখলাম আসিফ আসিফরে টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে আমি কিন্তু ওর সম্পর্কে বলেছিলাম যে চেয়ারের গরম এবং ওর ব্যক্তি ওর পরিবার পরিজনকে নিয়ে কোনো কথা বলিনি ওকেও খারাপ বলিনি ওর ব্যক্তি জীবনে ও কি করে না করে সবই জানি আমি কিন্তু আমি কিন্তু কোনো কথা বলি বলিনি কিন্তু ওর কোন মানে নোংরা জীবনের কোনো কথাই কিন্তু আমি বলিনি এবং ভালো জীবনের কথাও আমি বলিনি ওর পরিবারকে নিয়ে তো নাই আমি চেয়ারের কথা বলেছি কিন্তু আসিফ আপনি আমার সম্পর্কে মার্চা টেলিভিশনে বললেন যে নারী শাসিত আসিফ তুই গিয়ে মৌসুমীরে যা জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায় আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার কোনো দরকার আছে আমার ব্যক্তি লাইফ নিয়ে তুই আমাকে নিয়ে তুই সমালোচনা কর তা আমার কথার এতটুকু কথা চেয়ার নিয়ে তুই সমালোচনা কর তুই চাপ নিয়ে কথা বলস তুই আমার ব্যক্তি জীবন নিয়ে কথা বলস হ্যাঁ সংসার নিয়ে কথা বলস ওই তোর কি অবস্থা আসি তোর কি অবস্থা তুই আমার নিয়ে কথা বলস হাতটা দেখছ আজকে আমি ঢাকা সিটিতে আছি ঠিক আছে তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল আমি তোরে তুমি করে কথা বলছি আপনি করে কথা বলছি ভদ্রভাবে কথা বলছি পুরো বাঙালি জাতিকে আমি চ্যালেঞ্জ করলাম তোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলছি আমি আমি ফুটবল নিয়ে কথা বলছি আমি শুধু চেয়ার নিয়ে কথা বলছি তোর মতো একটা তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে প্রেগনেন্ট হয়ে গেছে আরো অনেক বাজে বাজে কথা বলস তোর কোন ব্যক্তিত্ব আছে তুই আমার সম্পর্কে কথা বলস তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারবি ওই করে আমি কি দেখছি জানোস না তুই য়াদ এখনো ভালো আল্লাহ সম্মান দিছে বয়স হয়েছে ভাবি অনেক ভালো একজন মানুষ বাচ্চারা অনেক ভালো বেশাদি দিছিস নাতি নাথপুরের দাদা হইসিস ভালো হ ভদ্র হ ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না আসিফ একদমই না এগুলোই ভালো না আমি কি না আসি না আসি ম্যাডাম রে যে জিজ্ঞেস কর ঠিক আছে বিয়াদব